আকাশে একটা জিনিস চিন্তা করছি তুই, আমরা কিন্তু মূর্খ রয়ে গেছি।
কি কেমনে?
আমরা তো ইংরেজিতে কথা কইতে পারি না।
আসলে তো হাসা কথা, তখন কিরবি?
কি রে উমার, আমরা ইংরেজিতে কথা কই?
হ তাহলে তুই শুরু করি দে।
আচ্ছা।
ইয়া ইয়া
ইয়া ইয়া ইয়া ইয়া।
ইয়া ইয়া। কি রে ইয়া ইয়ার হরে কিছু আরস না?
হারি তো এ বি সি ডি।
আকাশে এ মিলে কইলে তো হইতো না, আর কদ্দুর বাড়াইতে হইব।
হুম কি কম যায় হাইসি your father is dog.
আকাশে এটার অর্থ কি?
তোর বাপ কুত্তা।
কি রে তুই আর বাপরে কুত্তা কইসত কিনলে?
এটা তুই ইংলিশ।
তুই বালা কথা, তুই আর বাপরে লই কবি কিনলে? তাইলে your father is Nile গাছ, ডাব গাছ, সুয়ারি গাছ, করি গাছ, কদম গাছ, আইকে হলা বাঁশ।
কি রে সাইমি নাই তো তোরা একার কইছি, তুই আর বাপ রে কথা গানি বানালাইছ।
কইছি দেখি হয়েছে, আই তো ইংলিশে কইছি, তুই বুঝিল।
বুইজা আসসালামু আলাইকুম, বালা আছেননি বুইজা?
বলা নাই রে।
বালা থাকবেন কতুন, আল্লাহ শুক্রিয়া করেননি।
একটা জিনিস চিন্তা করছি তুই আকাশে, আমরা চাইলে হিন্দিতেও কথা কইতে পারি।
আচ্ছা।
হ আমি তো হিন্দি কদ্দুর কদ্দুর জানি।
তাইলে তুই শুরু কর।
না তুই আগে কর।
না তুই কর।
হাম কাহা পার হে?
हम तो खेतर आइल में है।
তেরা ঘর কাহা পার হে?
हमको घर तेरा घर लगे है।
কি রে সাইমিন না তুই তো বালা হিন্দি জানস।
हिंदी से बात कर, हिंदी से।
আচ্ছা তুই তো মজনু হে।
मजलू मतलब क्या है?
মজনু মতলব মানে তুই হাগল।
কি রে আকাশে, আই তো মানতে মারলাম না, তুই আর আগল করলে গেলে?
আরে হাগল এটা তো হিন্দিতে কইছি।
হিন্দির গোষ্ঠী কিলে তুই আর আগল কবি কিনলে?
আরে আমি তো শতানি করে কইছি।
আচ্ছা তাহলে তোমারা চোদ্দ গোষ্ঠী পাগলের বাচ্চা হে।
কিরে তুই আর চোদ্দ গোষ্ঠী লই টানাটানি শুরু করছিস কিনলে?
তো তুই আর আগল কইসত কিনলে?
তুই গরম হস কিনলে?
গরম হইলে তোর সমস্যা কি?
তাইও থাবড় দিলে তোর সমস্যা কি?
কি রে তুই দিয়ে আর থাপড় দিস?
থাবড় দিলে তোর সমস্যা কি? কিরে তুই আর জুতা মারছিস কিনলে?
জুতা মারলে তোর সমস্যা কি?
মামা লন খানা খান।
কি দরকার আছিল?
মুখে তেন দরকার, এত কষ্ট করে খানা বানাইছি, কাজ কি দরকার আছিল?
এ আকাশি মিয়া চাই হুন।
অজাই তোর কাছে যাইতাম না, তুই উল্টা পাল্টা কথা কস।
আরে না বালা কথা কই মায়।
আচ্ছা ঠিক আছে আইতেছি।
আচ্ছা আকাশে খালি গেদেন কাশছে, ইগের মাটি ঘর হালাইছে কোনে?
এগুন দিয়ে আ বানাইছি।
তা আড়াইয়ান কই?
আই জানি কেমনে?
তুই জানস না কা?
জানি কেমনে, আই কি ওই সময় আসছিলাম নি।
তুই থাস না কা কিচ্ছত?
আই কইছি না তুই আবে তাবে কথা কস।
আচ্ছা তাইলে কা মাটি গুন কিচ্ছে?
এগুন আঙ্গ বাইত নিছে।
ওই আই তোকে বাইতে এত বাজাই মাটি কোন দেই না কা।
এগুন আর বাপে খাইছে।
তো তোর বাপের মুখে কিস কিস করে না?
না, হাতে তো মানুষ আছিল না, হাতে তো রোবট আছিল।
ও ইয়েলে তো কই তুই কথা কথা এরম গাড়ু আমি করস।
আমি নাই কিন্তু অন্তরে ফিরিয়ে লাইম।
কিল্লে হিট বিয়া কিচ্ছি তোরে।
তুই উল্টা উল্টা বকস।
আচ্ছা যা আর কইতার না, কষায় আলু।
আলু।
তোর বাপ আর খা আলু।
মামা কসাই বেল।
বেল।
গুলদই খেল।
আচ্ছা তুই কসাই আলু।
তোর বাপ তোর খালু। হুম, চান্দু আমার সাথে খেলতে আসো না, আমাকে তুই চিনিস না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?